ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে। শ্রীরামকৃষ্ণের বয়স যখন 8 বছর, তখন তার দ্বিতীয় সমাধি হয়। প্রথম সমাধি 6 বছর বয়সে হয়েছে। দেখুন, একদম যেটাকে বলা যায় বালক, আরো কম বয়সে, যেটা মানুষের, সাধারণ মানুষের পক্ষে অনেক জন্মে জন্মে সাধন করলে হয়, সেটা তার 6 বছর বয়স থেকে শুরু হয়ে যায়। 6 বছর, 6 বছর, 8 বছর। বলছেন আপনি এত পিছনে চলে গেলেন কেন? অনেক তো আগেই ছিলেন শ্রীরামকৃষ্ণ। আমাদের বলেছে ভক্তরা, এই যে এখন তো শ্রাবণ মাস চলছে, তো শিবের মাস, তারপর হচ্ছে মনসা, এইসব এই দেবীর এসব চলছে। তা আপনি শ্রীরামকৃষ্ণের সাথে, শ্রীরামকৃষ্ণের কথা তো বলবেন, এই শ্রীরামকৃষ্ণের সাথে যুক্ত করে এদের কথাও বলবেন। আমরা সে লক্ষ্যেই এগোচ্ছি আর কি। এখানে রয়েছে এরকম ঘটনা শ্রীরামকৃষ্ণের জীবনের সাথে সম্পর্কযুক্ত। তো এই 8 বছর বয়সে যখন দ্বিতীয় সমাধি হয়, ওই ঘটনাটা আমরা উল্লেখ করছি। এই আপনারা যারা কামারপুকুরে গেছেন জানেন শ্রীরামকৃষ্ণ যে ভক্ত পরিমণ্ডল রয়েছে আপনারা, তো আনুর গ্রামে বিশালাক্ষী দেবী রয়েছে। বিশালাক্ষী দর্শনে শ্রীরামকৃষ্ণ গিয়েছিলেন কম বয়সে। তো বিশালাক্ষী সম্পর্কে আমরা একটু দেখি, সারদানন্দ মহারাজ যিনি লীলা প্রসঙ্গ লিখেছেন, তিনি কি বলছেন, এই বিশালাক্ষী কোন দেবী? এক কথাই বলি, মহারাজ বলছেন মনসা দেবী বিশালাক্ষী বা বিশলক্ষ্মী নামে অভিহিতা, আর বিষহরীয় হয়েছে। যে কোথায় পেয়েছেন? বলছেন, তিনি বলছেন যে বিভিন্ন গ্রন্থ দেখেছেন, দেখে বলছেন মনসা দেবীর অন্য নাম বিষহরী, তিনি দেখতে পেয়েছেন। আরো কি কি বলছে, মনসা মঙ্গল আদি গ্রন্থে তিনি দেখেছেন। ওখানে কি দেখেছেন? বলছেন মনসা দেবীর রূপ বর্ণনায় বিশালাক্ষীর এই নামও উল্লেখ পাওয়া যায়। তো এসব দেখে শুনে অনেক শাস্ত্র ঘেটে সারদানন্দ মহারাজ ঠিক করেছেন, নির্দিষ্ট করেছেন এই যে মনসা দেবী হচ্ছে বিষলক্ষ্মী বা বিশালাক্ষী বা বিষহরী। তো আসি শ্রীরামকৃষ্ণের জীবনে। আনুর হচ্ছে কামারপুকুর থেকে আনুমানিক 3 কিলোমিটার দূর, বর্তমানে সে বলছে 3 কিলোমিটার, যে এক ক্রোশ দূরবর্তী 3 কিলোমিটার। তো যখন তার 8 বছর বয়স, তখন ওই কামারপুকুরে যে রমণীরা রয়েছে, গ্রাম্য মহিলারা রয়েছে, মায়েরা রয়েছে, তারা ঠিক করেছে যে এই ইয়েকে, অর্থাৎ হচ্ছে এই বিশালাক্ষীকে পূজা দিতে যাবেন।
তো যাওয়ার সময় বাচ্চারা যেমন খেলেন রাস্তায় পরে, তখন শ্রীরামকৃষ্ণ রাস্তায় খেলছিলেন। কেউ দেখে বললেন যে গদাইকে নিয়ে গেলেই তো হয়, ও তো মায়ের গান খুব ভালো জানে, আমাদের খুব ভালো হবে। আর কয়েকজন বলছে না না, ও তো কম বয়স, অত দূর তো হাঁটতে পারবে না, মাঠের মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে, রোদ্দুর লাগলে তো হয়তো অসুবিধা হবে, মাথা ঘুরে পড়ে যাবে, এসব এসব। তো গদাইও শুনতে পেয়েছে এই বিষয়টা, কিন্তু গদাই যাবেই, নাছর বান্দা। তো তিনি কম বয়স থেকে যেটা করবে বলেছেন ওটা করবেই। যেমন এরম সাধকদের কিন্তু এসব শিখার দরকার আছে ঈশ্বরের অবতারের জীবন থেকে। বলছে আমরা ঈশ্বর লাভ করব বলেছি, করবই, এরকম রোগ থাকা চাই, দৃঢ়তা থাকা চাই, যে সব কিছুর মধ্যে ভগবানকে স্মরণ মনন করা, কাজের মধ্যেও। এই বিষয়েও পরে আসছি। তো গদাই তো যাবে, এখন চলেছে সবাই, রমণীরাও চলেছে, গদাইও চলেছে, মায়ের গান হচ্ছে, গদাই গাচ্ছে, খুব মিষ্টি কণ্ঠ, খুব ভালো কণ্ঠ গদাইয়ের, গদাই গাচ্ছে আর চলছে। এখন এই যে বিশালাক্ষী দেবীর যখন কাছাকাছি এসে পৌঁছেছে, তো হঠাৎ দেখে কি রমণীরা, যে শরৎ মহারাজ বলছেন, এই যে বালক এতক্ষণ হাস্য, মায়ের গান এসব করছিলেন, তারপরে হঠাৎ তার অঙ্গ প্রত্যঙ্গ একদম আড়ষ্ট হয়ে গেছে, এই গান থেমে গেছে, দাঁড়িয়ে গেছে এক জায়গায় এই গদাই। তারপরে এই চোখ দিয়ে জল পড়ছে, অশ্রুধারা একদম গড়িয়ে পড়ছে ভাবে, যেটাকে বলে সাধারণ মায়েরা যেরকম ভেবেছে, বলছে জ্ঞান হারিয়ে ফেলেছে। এই তখন কেউ এদের জল ছিটাচ্ছে, কেউ জল খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু গদাইয়ের জ্ঞান আর ফিরে না। এত সব তারা তো ভয় পেয়ে গেছে, এখন নিয়ে এসে মাটা কেউ আসেনি সাথে, সবাই খুব ভীত হয়ে গেছে, এখন কি করা যায়। তাদের মধ্যে এক বুদ্ধিমতী ছিলেন, তা হচ্ছে প্রসন্নময়ী। শ্রীরামকৃষ্ণ পরবর্তীতে বলতেন যে প্রসন্নময়ী হচ্ছে খুব ভক্তিমতী ছিল। এই বুদ্ধিমতী মহিলা জানেন যে গদাইয়ের মোটামুটি কিরকম হবে। আচ্ছা, এখন তো মায়ের কাছাকাছি এসে পড়েছে, গদাইয়ের মধ্যে মায়ের আবেশ হলো না তো, তো অন্য বাইরের ক্রিয়াতে কিছু হচ্ছে না। তা সবাই মিলে কি করছেন এখন দেখি, সবাই মিলে গদাইকে ঘিরে বসে যে মায়ের কাছে যেরকম প্রার্থনা করে না, সেরকম প্রার্থনা করতে শুরু করেছে। বলছে, মা বিশালাক্ষী প্রসন্ন হও, মা রক্ষা করো, মা বিশালাক্ষী মুখ তুলে চাও, মা আকুলে কুল দাও। মায়েরা যেরকম প্রার্থনা করে ব্যাকুল ভাবে কোনো বিপদে পড়লে সেভাবেই প্রার্থনা করছে। এখন গদাইয়ের কান ওই নাম যখন গেছে না, তখন আস্তে আস্তে যে মুখ, যে অনেক জ্ঞান হারালে তো মুখ একদম ক্লান্ত শ্রান্ত রোগাক্রান্ত মনে হয় না, যখন এটা আসলে সমাধি, আমরা তো পরবর্তীতে জানছি এটা গদাইয়ের সমাধি। তারা তো বুঝে না, মুখের কিন্তু হাসি কখনো কমেনি, যে মুখের একটা হাসি ভাব, উজ্জ্বল ভাব, এটা কিন্তু ম্লান হয়নি। যখন জ্ঞান ফিরছিল তখন সে হাসি আরো প্রকাশিত হচ্ছে। এরম হাস্যমুখে গদাই আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে এসছে। তখন এই রমণীরা, গ্রামের মায়েরা তো সরল হয় অনেক ক্ষেত্রে, তো তারা নিশ্চিত ধরে রেখেছে মায়ের আবেশে মাই গদাইয়ের মধ্যে দিয়ে এখন আর কেউ নয়, দ্বিতীয় কেউ নয়। তখন এই যে যা ফল মিষ্টি এসব নৈবেদ্যাদি নিয়ে যাচ্ছিল, তারা সব ওই গদাইকে খাইয়েছে, এরকম উল্লেখ আছে, গদাইকে খাইয়েছে। মানে হচ্ছে গদাইকেই, শ্রীরামকৃষ্ণকেই এই বিশালাক্ষী রূপে, মনসা দেবী রূপে তারা ওই দিন পুজো করেছে। তো মার একটা ঘটনা বলি, আর ভগবান গীতায় এরূপ কথা উল্লেখ করেছেন। শ্রী শ্রী মা, শ্রী শ্রী মা তখন কোয়ালপাড়ায় রয়েছে, 1919 খ্রিস্টাব্দ। তো ভারতী প্রাণ, যে আমাদের যে মঠ রয়েছে সারদা মঠ, তার প্রথম অধ্যক্ষ ভারতী প্রাণ সরলাবালা দেবী। তো তিনি বলেছেন এই ঘটনা মায়ের সঙ্গে কি ঘটেছিল ওই দিন। তো 1919 খ্রিস্টাব্দের ওই দিন মা তখন কোয়ালপাড়া ছিলেন, জগদাম্বা আশ্রম, তখন ওখানে সরলা দেবীও ছিলেন। তো ভক্তরা এসে না কয়েকজন, তখন গ্রামে তো অত ভক্ত নেই, তবুও বাইরে থেকে গেছে ভক্তরা এসে ওই দিন মায়ের পা পূজা করছে, পাদপদ্ম পূজা করছে, পদ্ম টদ্ম দিয়ে, পদ্ম দিয়ে, পদ্ম ফুল দিয়ে মায়ের পায়ে পূজা করছে। তো মা জানেন আজকে কি বিশেষ দিন। তখন মা জিজ্ঞেস করছে, আজকে যে ছেলেরা সব এসে যে পুজো করছে, আজকে কি দিনটা কি? তো সরলা দেবী বলছে আজ দশহরা, তাই পুজো করছে। দশহরাতে মনসার পূজা হয়, গঙ্গার পূজা। তখন মা বলছেন হাসতে হাসতে, বলছে, ও মা, আমি মনসা নাকি? ভক্তরা মনসা ভেবেই পূজা করেছে, মনসা জ্ঞানেই মাকে, শ্রী শ্রী মাকে পূজা করেছে। তখন মা হাসতে হাসতে বলছে, ও মা, আমি মনসা নাকি? উনি তার নিজে ধরা দেবেন না, স্বীকার করবেন না। তারপরে সরলা বলছে, সরলা দিদি বলছে হাত জোর করে, এরকম ঠাকুরের দিকে হাত জোর করে তখন বলছে, একদম কৃপা দৃষ্টিতে বলছে, উনি মনসা, উনি সব। হচ্ছে মা বলেছেন উনি হচ্ছেন মনসা। এই আমাদের কথা হচ্ছিল যে আবেশ হয়েছে, ভর হয়েছে, তো উনি মনসা। তো শাস্ত্রে কিরকম রয়েছে আমরা একটু দেখি। ভগবান গীতায় বলছেন, যে গীতার কথাটা উল্লেখ করি, যে অপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধায়ান্বিতা তে ওপি মামেব কৌন্তেয় যজন্তি। বলছেন যারা অন্য দেবতার পূজা করে শ্রদ্ধার সহিত, শ্রদ্ধা সহকারে অন্য দেবতার পূজা করে, ভগবানের ভগবত বাক্য, ভগবান বলছেন তে অপি মামেব, তারা আমারই পূজা করছে। হয়তো তারা বুঝতে পারছে না, তারা আমারই পূজা করছে। হে কৌন্তেয়, ওর মধ্যে আমি থেকে পূজাটা গ্রহণ করছি।
এই দেখুন শ্রীরামকৃষ্ণকে এরা যে পুজো করেছে, যে আনিত যে ফল নৈবেদ্য দিয়েছে, একটুই কিন্তু শাস্ত্রবিরুদ্ধ নয়, ভুল কিছুই করেনি। সরলতার সহিত যা করেন না কেন, এই মায়েরা রয়েছেন, সরলতার সহিত যা করেন না কেন, এটা সব ভগবান গ্রহণ করেন, একটু ওদিক ওদিক হয় না, শুধু ভগবতমুখী হওয়া চাই। তো ব্রহ্মবৈবর্ত পুরাণে এই ঘটনার উল্লেখ রয়েছে, মনসা দেবী কিভাবে নাম হলো, তারপর কোত্থেকে কি হয়েছে, কিভাবে পূজার প্রচলন হয়েছে, এসব ব্রহ্মবৈবর্ত পুরাণে রয়েছে। আমরা পৌরাণিক ঘটনার আগে অনেক ঘটনা বলেছি, একটু তত্ত্ব বলি, দর্শন, যেটা বেদের উল্লেখ রয়েছে, উপনিষদে রয়েছে, দর্শন অনেক সময় জটিল হয়, একটু ইয়ে করে শুনতে হবে মনোযোগ সহকারে। কি নাম কি আমরা মনসা দেখব, অন্য নামও দেখবো। কি নাম? মনসা, তাই তো? তো মনসা শব্দটা না মনস শব্দ থেকে এসেছে। মনস মানে হচ্ছে মন। আমরা যে বলি এই মন, আমার মন, এই মন প্রকৃত মূল শব্দ হচ্ছে মনস। এই মনস শব্দ থেকে মনসা শব্দটা এসেছে। কিভাবে এসছে? বলছে তৃতীয় বিভক্তি হয়ে এসছে। তৃতীয় বিভক্তি মানে হচ্ছে করণ কারণ। কি? মনের দ্বারা আমরা করি। আসলেই তো সবকিছু আমরা মনের দ্বারাই করি। মনের দ্বারা আমরা যখন কিছু করি, কোনো কাজ করি, ভেবে দেখুন তো কি করি আসলে। যে কোনো কাজ ছোট হোক বড় হোক, প্রথমেই আমরা বিচার করে যদি দেখি, সূক্ষ্মতার সহিত যদি দেখি, আমাদের মনে ভাব উঠবে কি আমি এটা করব নাকি করব না। তারপরে বুদ্ধি নির্দিষ্ট করে করো, কিন্তু দুটা ভাবই উঠে, এটা করব নাকি করব না। ফট করে কিন্তু করে ফেলি না আমরা, করবো কি করবো না, এই ভাবটা উঠে আমাদের মনে। এই ভাবগুলোকে বলা হয় শাস্ত্রীয়ভাবে সংকল্প বিকল্প। মনের সংকল্প বিকল্পাত্মক বৃত্তি। সংকল্প কি? সংকল্প মানে হচ্ছে করব, বিকল্প মানে হচ্ছে তার বিপরীত, করব না, এরকম। তো কি বললাম? বৃত্তি। বৃত্তি মানে বুঝতে পারছেন? বৃত্তি মানে হচ্ছে এরকম তরঙ্গ, সাপের মতো, তাই তো? মন মানে হচ্ছে এরকম তরঙ্গের, মন থেকে তরঙ্গই সৃষ্টি হচ্ছে সব। যে মনসা হচ্ছে শিবের এই ইয়ের মাথা, সাপদের মাথা। তো মনসা থেকে সব সাপ সৃষ্টি হচ্ছে বা রক্ষা করেন, এসব প্রচলিত রয়েছে। মন হচ্ছে এই তরঙ্গের সমষ্টি, তরঙ্গগুলো সব মন থেকেই হচ্ছে। তো আমাদের যে মনে দেখি, তাহলে মনে কিছু বৃত্তি, এইগুলো চিন্তাগুলোকে বৃত্তি বলা হয়। কয়েকটা বৃত্তির সমন্বয়ে একটা চিন্তা, বা একটা বৃত্তি একটা চিন্তা। এই বৃত্তিগুলোকেই হচ্ছে কিছু বৃত্তি আছে হচ্ছে খারাপ, কিছু বৃত্তি ভালো। খারাপ কি হচ্ছে? খারাপ চিন্তা উঠলো, কীরকম এর ক্ষতি করবো, এর খারাপ কিছু করবো, এটা খারাপ চিন্তা, মানে হচ্ছে একটা বৃত্তি উঠেছে মনে, তরঙ্গ।
আর কি মনে হয়তো অপবিত্র চিন্তা উঠছে, বৃত্তি উঠেছে একটা, মানে হচ্ছে তরঙ্গ। এরকম যখন বৃত্তি উঠে তখন আমরা কি কষ্ট পাই আসলে, যে কারো যদি আমরা খারাপ চিন্তা করি, অমঙ্গল চিন্তা করি, ক্ষতির চিন্তা করি না, হয়তো আজকে না হোক একদিন না একদিন কষ্ট আমাকে পেতেই হবে। যত কষ্টের কারণ এইসব, এই অপবিত্র চিন্তা, খারাপ চিন্তা, এগুলো আমাদের কষ্ট দিয়ে থাকে। প্রকৃতপক্ষে প্রকৃত সর্প হচ্ছে, সাপ হচ্ছে এই বৃত্তিগুলি, এই তরঙ্গ বলছি না, বৃত্তিগুলি যেগুলো উৎপন্ন হচ্ছে আর এরকম চারিদিকে ছড়িয়ে পড়ছে, এগুলো আমাদের কি করে? ক্ষতি করে। সাপ কি করে? ছোবল দেয়, বিষ প্রয়োগ করে, তখন আমরা কষ্ট পাই। এই বৃত্তিগুলোই আসলে আমাদের ক্ষতি করে, আমাদের কষ্ট দেয়। বাইরের সাপ এখানে পড়তে গেছে। তো এখন আমাদের কি করতে হবে? এই বৃত্তিগুলোকে এড়িয়ে যেতে হবে। কিভাবে? বৃত্তি ওঠা তো বন্ধ হবে না, আমরা যতক্ষণ আছি না, জেগে আছি, চিন্তা আছি, মনে চিন্তা উঠবেই, বৃত্তি উঠবেই। তাহলে কি করা যায়? তাহলে এগুলোকে এড়িয়ে যাওয়ার জন্য ভালো বৃত্তি উঠাতে হবে, ভালো চিন্তা, ভালো কাজ, তখন খারাপটা আর আসতে পারবে না। একই জায়গায় কি দুটা জিনিস থাকতে পারে? থাকতে পারে না। খারাপ চিন্তা আসতে পারবে না। সবচেয়ে ভালো ভালো চিন্তা হচ্ছে ভগবতমুখী বৃত্তি, মানে হচ্ছে ভগবতমুখী চিন্তা। ধরুন কিভাবে ভালো বৃত্তি উঠে, আমরা একটু উদাহরণ দিই। আমাদের এরকম কিন্তু ভজনানন্দ মহারাজ বলেছিলেন, যেভাবে বলেছিলেন আমরা সেভাবেই এটা উল্লেখ করছি। বলছেন আমরা যখন যার যার ইষ্ট, কারো হচ্ছে রামপ্রিয়, কারো হচ্ছে কৃষ্ণপ্রিয়, কারো হচ্ছে শিবপ্রিয়, কারো হচ্ছে দুর্গা, যার যার ইষ্ট, এরকম আমাদের রামকৃষ্ণ। ধরুন কি আমরা ওই খারাপ বৃত্তিকে উঠতে দেব না, কি চিন্তা করব? শ্রী রামকৃষ্ণ। সবাই করার চেষ্টা করি, কিন্তু যারা যেরকম ভক্ত কি চিন্তা করি, ভগবত চিন্তা করার সময় জপ ধ্যান করতে বসেই আর না করি যে রামকৃষ্ণ রামকৃষ্ণ মানে হচ্ছে একটা বৃত্তি উদিত হচ্ছে, রামকৃষ্ণ রূপ বৃত্তি উদিত হয়েছে। বুঝতে পেরেছেন? এই একটার পর একটা বৃত্তি, একই বৃত্তি, রামকৃষ্ণ বৃত্তি, রামকৃষ্ণ রূপ বৃত্তি। কেউ যদি শিবকে চিন্তা করে, কেউ যদি কৃষ্ণকে চিন্তা করে, এই কৃষ্ণরূপ বৃত্তি উঠতে থাকবে। এইসব বৃত্তি কি করে জানেন? আমাদের মনকে পবিত্র করে, মনকে উত্তেজিত হতে দেয় না, আমাদের ক্ষতি হতে দেয় না। তাহলে হচ্ছে ভালো বৃত্তি উঠাতে হবে, মনকে ভালো অবস্থা চিন্তা করতে হবে। আমাদের মন নিয়ে কথা হচ্ছিল, মন থেকে।